ওই তো ওই পাশ থেকে আসছে, দেখো না। যেগুলো আছে না, বেশি জল হলে পালিয়ে যেতে হবে, কোনো কথা।
পালিয়ে আসবো আসবো।
ক্যামেরাম্যান, ক্যামেরা
আমি তো ক্যামেরা করবো বলেই তো এসছি, আবার কি
ম্যাডাম এসছে, ম্যাডাম।
এইখান থেকে।
থামো, এসে থামো।
আসবে তো অবশ্যই।
আরে আসে নাকি? এই দারুণ পিঠা আছে, পালিয়ে আয়।
রাখো রাখো তোমার কাছে। আরে একসঙ্গে না।
কে ভাদু? আয় ভাদু।
আরে ছুটো, আরে ছুটো, গোটা বিরয়।
গঙ্গা এরকম এসেছিল, হ্যাঁ এরকম এসেছিল গঙ্গা।
আরে বুকা, আরে বুকা বাবা।
এরকম রেস নাই।
ওই চাঁদু, তোর বালতি, চাঁদু বালতি ধর। আরে চাঁদুর বালতি, ওরে চাঁদুর বালতি।
এই তুই চলে যাচ্ছিস কেন এখানে? জল এখানকে চলে এসে এখানকে পালিয়ে যা, এখানকে চলে আসবে।
ওই আরে কি?
ওই উঠে চলে যায় না।
ওই পালিয়ে আয়।
আর জ্বালবো তো
না না, জল পাতার মতো হয়নি।
এর বাকি এখন।
মাছটা সে পাশেই হবে। নির্মল ভাই উঠে।
মাছ জলে পড়েনি কিন্তু, দেখা জালে পড়েনি মাছ। মাছ হবে মনে হয়। এই দেখো মাছ আছে, দেখা।
সব চেলা মাছ চল জানা ধরবে মাছ লাফাই
কালচিনি মাটাই মালা।
না, আনন্দ বেড়াবে নৌকাটাকে টেনে ধরে রেখেছে। এখানটা কোন মাথা নি বলে জলটা এরকম মনে হচ্ছে।
আচ্ছা দাদা কোথায় গেল?
দাদা সেপারে সেপারে
ওইখানটা কি আছে? ঢেউ খাইটার মধ্যে
কি জানি, মানে ঘুটি সুলা আছে,
আচ্ছা ওইটাই ঢেউ খাই
তালমুড়া আছে। বেচারি বুড়াটা নৌকার কাছে নৌকায় বসে আছে।
এখানকে জল চলে গেছে বলতে।
ওই জল ওই তালাটাই রয়ে যাবে।
বেশি জল নাই
মন্দির আছে।
আমি মাচাটা ভাঙেনি, মজা মাচাটা ভাঙা দেখতে পেলিনি।
ঢের বাজছে
হ্যাঁ
আসলে
এই মাচাটা ভাঙছে দেখ, মাচাটা ভাঙছে,
মাচাটা ভাঙলে কত অসুবিধা জানো, কত টাকা খরচা করে মাচা করে।
এই নোংরা আছে ওখানে, নোংরা।
যা যা যা,
বলহরি দিচ্ছে কেন?
এই সব মাচা সিন্ডু তুলেছো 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 বাবা তুলেছো,
একটুখানি হয়েছে, আমি তো ওইখানে দেখতে দেখতে
একবারে মোড় মার চড়।
বিনয় পড়েছে, মাছ পড়েছে।
এবারে ইয়ে বাঁধা
কইটাই ভেঙে গেল। যা যা, ফুলটা ভেসে গেছে রে।
এই তো মাথা চলে এসেছে একবারে এই গাতে। এই তো
জলের স্পিডটা এবার বাড়ছে, জলের স্পিডটা বাড়তেই থাকছে। বলো ঠাকুমা, জলের স্পিডটা বাড়তে থাকছে।
যাও যা, মাচাটা ওখানেই রয়ে যাবে মনে হয়।
আর যাবে না, আর কোথাও যাবে না।
কি চলে ছেড়ে
হ্যাঁ।
চল গুড়া না মামির কঠিন লেটা জবড়া কাজ।
মুরলা মাছ, মুরলা মাছের কাজ।